কক্সবাজার শহরের ঘুনগাছতলায় যে যুবককে যানজট নিরসনে দেখছেন তার নাম তারেক আজিজ। শুধু আজ বলে কথা নয়, 2005 সাল থেকে নিঃস্বার্থভাবে তিনি এই কাজ চালিয়ে যাচ্ছেন। শহরের বাদশাঘোনার বাসিন্দা তারেকের কাছে মানবিক কাজ এখন নেশায় পরিণত হয়েছে। দ্রুত সময়ের মধ্যে যানজট নিরসনে সে হয়ে উঠেছে দক্ষ। শুধু যানজট বলে কথা নয়, মানব সেবা যেন বইছে তার রক্তে। যখনই মানুষের কোনো বিপদ হয় সে ঝাঁপিয়ে পড়ে। করোনাকালে তার মানবিক কাজ শহরবাসীর মনে দাগ কেটেছে। ওই সময় যখন সবাই ঘরবন্দি, তখন তারেক ছিলেন মাঠে, জীবনের ঝুঁকি নিয়ে নিয়োজিত ছিল সেবা প্রদানে। শত দারিদ্রতার মাঝে এই কাজ তিনি বন্ধ রাখেননি। আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর মানুষের মাঝে ঠিক নিঃস্বার্থের কিছু মানুষ রয়েছে যারা জনগণের কল্যাণে কাজ করছেন। ঠিক তেমন একজন ব্যক্তি হচ্ছেন তারেক আজিজ, যিনি যেখানে যানজট সেখানে নেমে পড়ছেন যানজট নিরসনে। আজ আমরা তারেক আজিজের সাথে কথা বলবো, জানতে চাইবো তিনি কেন এই কাজটা করছেন এবং এই কাজ করে তিনি কেমন অনুভব করছেন। তারেক ভাই, কি ভাবনা থেকে এই কাজটা করছেন?
আমি ছোট থেকে আমার পানের দোকান যখন আব্বুরটা করি তখন থেকে মানে আমার ভাবনা মানব সেবা নিয়োজিত থাকবো। মানুষের যানজট দেখলে বাজারঘাটা থেকে, বার্মিজ মার্কেট থেকে যখন ভাঙা রোড ছিল তখন থেকে আমি মানে এই কাজে নিয়োজিত, মানে অনেক বছর আগে থেকে 2005 সাল থেকে। হ্যাঁ, আমার অন্তর থেকে করি, আমাকে তো আল্লাহ পাওয়ার দিচ্ছে, মানে এটা জানি আমি, এটা আমার অন্তর থেকে করি, মানব সেবা নিয়োজিত থাকি। কোনো টাকা এক টাকা ছাড়া, কেউ একটা পানও খাবা না, কেউ একটা চাও খাবা না, মানে আমি অন্তর থেকে করি, যানজট নিরসন করি। একটা রুগী আগে যে আমার জন্য বাঁচতে পারে যে এটা আমি একটা সওয়াব কামাই। তারপরে সব মানুষ অসুস্থতা, 2-4 ঘন্টা জামে থাকলে অসুস্থ বোধ করে, কেউ জরুরি কাজে যাচ্ছে, এটা আটকে যাচ্ছে, এটা আমি ক্লিয়ার করে দিই, তো আমি শান্তি পাই নিজেকে নিজে। মানে এটা করে আমার ভালো লাগে, আমার মানে সব কিছু পালায় অন্য কাজ পালায় আমি চলে আসি এটার জন্য। কেউ আমাকে আর্থিক সহযোগিতা দেয় না, আমি এই কাজটা মানে একটা চাকরি, ভালো চাকরি পাইলে এটাতে করব, মানে 8 ঘন্টা 7 ঘন্টা ডিউটি, এরকমের মধ্যে অল্প স্যালারি, মনে করেন 20,000 15,000 এরকম স্যালারি দিলে আমি এটা করবো কন্টিনিউ। এটা আজীবন করে আসছি আমি। এই চাকরির জন্য আমি একজন পারফেক্ট মানুষ, কিন্তু লম্বা হাইটের জন্য এবং ওই লেখাপড়ার দিক দিয়ে একটু বেশ কমছে, এই জন্য ঢুকতে পারেনি কোনো সময়। আওয়ামী লীগের শেখ হাসিনার যখন ইয়ে ছিল, সরকার ছিল, তখনও আমি চাইছিলাম বলে, কিন্তু কেউ আমাকে রেসপন্স করেনি।
ধন্যবাদ আপনাকে। ঠিক তারেক আজিজের মতো আমাদের আশপাশে অনেকেই রয়েছে যারা স্বেচ্ছায় জনগণের সেবায় নিবেদিত। আমাদের সকলেরই প্রয়োজন তাদের সহযোগিতায় হাত বাড়ানো। উমর ফারুক হিরু, CCN Cox's Bazar.